হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কোরাল স্টেশন রেস্টুরেন্ট। এটা হচ্ছে কক্সবাজারের তৃতীয় দিনের ভিডিও। এই রেস্টুরেন্টের সামনে ছিল ইনানি ব্রিজ। আমরা প্রথমে রেস্টুরেন্টে ঢুকেছিলাম। গাড়ি থেকে নেমে প্রথমে এই রেস্টুরেন্টটা চোখে পড়লো। এত সুন্দর ডেকোরেশন, আমাদের কাছে তো খুবই ভালো লেগেছে। আমার মনে হয় এখানে যারা আছে তাদের প্রত্যেকের কাছে অনেক ভালো লাগে। এই রেস্টুরেন্টের পিছনে পাহাড় আর সামনে হচ্ছে সমুদ্র। এখানে যে আসবে না কেন তার অবশ্যই ভালো লাগবে। এত সুন্দর পরিবেশ। আমরা এই রেস্টুরেন্টে ছবি উঠে ভিডিও করে তারপর ইনানি বিচে গিয়েছিলাম। এখানে কিন্তু হাঁসও আছে অনেক। আমি অনেকক্ষণ হাঁসের সাথে দৌড়িয়েছি। এটা হচ্ছে আমার নানা নানি, আমাকে নিয়ে একটু ছবি উঠবে তাই ডাকছে। মেজো মামা ছবি উঠাই দিচ্ছে, আর আমার মামা মামি এইদিকে খাবারের অর্ডার দিচ্ছে। মানে তখন রোজা ছিল, আমরা সবাই ইফতারি করব এখানে। এই রেস্টুরেন্টটা কিন্তু কাঠ বাসন দিয়ে তৈরি করা। আমাদের খাবারের জন্য টেবিল সাজাই দিচ্ছে। আমাদের খাবার চলে এসেছে। এখানে কিন্তু খাবারের অনেক দাম। এরপর আমরা আর একটা রাইস নিয়েছিলাম আর দুই কাপ চা নিয়েছিলাম। তাই খাবারের বিল এসেছিল ছয় হাজার দুইশো টাকা। অনেক মজা করে খেয়েছি, অনেক ভালো লেগেছে। দিন রাত হয়ে গিয়েছে, রাতের ভিউটা অনেক সুন্দর। এখন আমরা হোটেলে চলে যাচ্ছি। পরের দিন ঈদ ছিল। এ ছিল আমাদের চান রাত। সবাইকে টাটা।